বাগেরহাটে স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার কনিষ্ঠ পুত্র বিশিষ্ট ক্রীড়া সংগঠক আরাফাত রহমান কোকোর দশমতম মৃত্যু বার্ষিকী উপলক্ষে দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়। চব্বিশে জানুয়ারি শুক্রবার আসর নামাজবাদ সায়েরা মসজিদ সংলগ্ন মাঠে মরহুমের আত্মার মাগফিরাত কামনার জন্য বাগেরহাট জেলা বিএনপি সদস্য ব্যারিস্টার শেখ মোহাম্মদ জাকির হোসেনের পক্ষ থেকে দোয়া ও মিলাদ মাহফিলের এই আয়োজন করা হয়। এ সময় উপস্থিত ছিলেন বাগেরহাট জেলা যুবদলের সাবেক এক নং সদস্য মনিরুজ্জামান সোহাগ, ষাটগম্বুজ ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মোস্তাহিন বিল্লাহ, বাগেরহাট সদর উপজেলা ছাত্রদলের সাবেক ভারপ্রাপ্ত আহ্বায়ক শেখ আরিফুল ইসলাম, জেলা যুবদলের নেতা আতিয়ার হাওলাদার, জেলা যুবদলের নেতা মোফাজ্জল, জেলা শ্রমিক দলের নেতা মেহেদী, জেলা শ্রমিক দলের নেতা শেখ আবু হানিফ, ষাটগম্বুজ ইউনিয়নের নয় নং ওয়ার্ডের বিএনপি সভাপতি নজরুল ইসলাম, সাধারণ সম্পাদক মুস্তাফিজুর রহমান, খানপুর ইউনিয়নের ভারপ্রাপ্ত চেয়ারম্যান কবির হাওলাদার, খানপুর ইউনিয়ন বিএনপির নেতা লিটু সহ প্রমুখ। শেখ মিরানুজ্জামান, স্টাফ রিপোর্টার, বাগেরহাট জেলা।